হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শারমিন আক্তার ইতি চলে আসছি Rohan's Mart থেকে খুব সুন্দর রেডি ওয়্যার ড্রেস নিয়ে। অনেকের কোয়ারি ছিল যে আপু আমাদেরকে রেডি ড্রেস দেখান, কারণ রিজনেবলের মধ্যে এ গ্রেডের প্রিমিয়াম জমজমের রেডি ড্রেস আমরা দেখিয়ে দেব। খুবই সুন্দর ড্রেসগুলো যার যার লাগবে জাস্ট নিবেন। আর আজকের প্রাইস পাবেন একদম সুপার ফ্ল্যাট রেটে। হ্যাঁ, আপনারা হচ্ছে পাইকারি কিনতে গেলেও কিন্তু এই রকম প্রাইজে পাবেন না, এত রিজনেবল প্রাইজে দিয়ে দেবো একদম সম্পূর্ণ রেডি করা ড্রেস। আর আমাদের ড্রেসের বৈশিষ্ট্য, আমাদের সেলাই কোয়ালিটি ভালো, আমাদের কাটিং কোয়ালিটি ভালো। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমরা যেহেতু ট্রাস্টেড, আমাদের আস্থা যেহেতু আছে, সেহেতু আমরা আস্থা অনুযায়ী কিন্তু কথাটা বলতে পারি। আর যারা চাচ্ছেন যে আমরা শোরুমে গিয়ে বসে দেখে শুনে ভালো কিছু কোয়ালিটি ব্র্যান্ডিং ড্রেস কিনবো, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা ক্যাপশনে দিয়ে দিব, দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আর আমাদের এখানে আপনারা সকল প্রকারের রেডি, আনরেডি, দেশীয় বিদেশি সকল ধরনের শাড়ি, লেহেঙ্গা পেয়ে যাবেন। তো চলে আসবেন, দেরি না করে আমরা ড্রেস দেখানো শুরু করে দেবো। তার আগে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন যে আমি এখান থেকে দেখছি বা কোথা থেকে দেখছি, আর সবকিছু ঠিক আছে কিনা, অলোকে কিনা জানিয়ে দিবেন। তো প্রথমে আমরা যে ড্রেসটা দেখাবো, খুবই সুন্দর, কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, কারণ এই ড্রেসটা ফিদা সব আপুরা, হ্যাঁ সব আপুরাই কিন্তু এই ড্রেসটা খুবই খুবই বেশি পছন্দ করে। দেখেন পরলে কিন্তু এভাবে একটা লুক দিবে, খুবই প্রেটি একটা লুক দিবে। যারা নিবেন তারা কিন্তু জিতে যাবেন। তো আমি ড্রেস কোয়ালিটিটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। স্লিভসটা একটু দেখেন, স্লিভসটা খুবই সুন্দর, স্লিভসের প্রিন্টটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং সাথে রয়েছে খুব সুন্দর একটা সিঙ্গারা কাটিং করা, এটা আরো ড্রেসটাকে মার্জিত করছে। আর নিচেও কিন্তু একটা ডিজাইন করা রয়েছে, মানে কি বলবো সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ রেডি সাইজ রয়েছে হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। ওকে, কিছু কিছু সাইজ আমরা ফর্টি এইটও দিতে পারবো, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে গিয়ে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা দোপাট্টা। আর আমাদের সালোয়ার একটা আমি দেখিয়ে দেবো, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। আমাদের প্রত্যেকটা সালোয়ার সেম হবে, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ার সেম হবে এবং সালোয়ারের লং হবে ফর্টি। দেখেন আমি ধরেছি ফর্টি লং হবে। আর এটার কাটিংটা অনেক সুন্দর, হ্যাঁ কাটিং দেখলেই কিন্তু সালোয়ার পরতে ইচ্ছা করবে, আর অনেক চওড়া। যে কোনো গ্রোথের আপিরা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে পরতে পারেন, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস দেবো একদম রিজনেবল প্রাইস, সাথে থাকুন এবং অর্ডারটা ডান করুন। যার যে কালার পছন্দ হবে দ্রুত এসএস দিয়ে অর্ডার ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। ওকে, এটা নেক্সট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, ওয়াও জোস। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু এক্সক্লুসিভ, ডিজাইনগুলো কিন্তু এক্সক্লুসিভ। আমি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি, ডিজাইনগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। দেখো কতটা সুন্দর। আমরা যখন নর্মাল একজন টেইলরকে দিয়ে এই ধরনের ডিজাইন ক্রিয়েট করতে চাই, তখন কিন্তু টেইলরের কাছে মিনিমাম আপনার তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা কি মজুরি দিতে হয়। আমরা সেখানে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি একদম সুপার ফ্লেক্সি প্রাইজে। ওকে, স্লিভসটা দেখেন, স্লিভসের মধ্যেও কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা রয়েছে এবং নিচের পোর্শনটাতেও কিন্তু অনেক বেশি সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা দেখা যাচ্ছে কিনা আমি দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। হ্যাঁ, মার্জিত এই ড্রেসের কালারটাও কিন্তু জোস, আর প্রত্যেকটাই কিন্তু এ গ্রেডের জমজম। হ্যাঁ, এ গ্রেডের জমজম একটা ড্রেস পাবেন। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা তো দেখছেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। যারা নিবেন তারা কিন্তু খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস সম্পূর্ণ রেডি করা। আর প্যান্টটা থাকছে ফর্টি ইঞ্চি লং। হ্যাঁ, ফর্টি ইঞ্চি লং হলে যে কোনো আপিদেরই পরতে সুবিধা হয়। অনেক আপুরা পর্দা করেন, তো তারা হচ্ছে একটু লং প্যান্ট পরেন, তো তাদের জন্য কিন্তু চিন্তা করে আমরা ফর্টি ইঞ্চি লং রেখেছি। তো চাইলে আপনারা শর্ট করতে পারবেন, আর লং হলে তো কোনো সমস্যা নেই। এটা যাদের লাগবে এসএস অর্ডার ডান করবেন, প্রাইসটা কিন্তু সেম থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এত কম দামে Rohan's Mart-এর পক্ষেই দেওয়া সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। এগুলার কিন্তু রেগুলার প্রাইস আমরা বারোশো পঞ্চাশ টাকায় সেল করি। ওকে, আজকে লাইভ থেকে যারা লাইভ থেকে এসএস দিয়ে পারচেস করবেন তারা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। হ্যাঁ, কাপড়ের মান এত ভালো, যেহেতু প্রচন্ড গরম, গরমে আমরা এই ড্রেসগুলো ইজিলি ক্যারি করতে পারবো। আর দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। হ্যাঁ, দোপাট্টাগুলো দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস আমাদের সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং সাথে কিন্তু প্যান্টের কাপড় তো থাকছে। প্যান্টটা রেডি করা, সম্পূর্ণই রেডি করা, রেডি টু ওয়্যার যারা চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারি। আচ্ছা, যারা জয়েন করছি একটু হাই হ্যালো কিছু একটা লিখি, হ্যাঁ সবাই লিখলে কিন্তু ভালো লাগবে। এটা দেখো, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তোমরা আমাদের পেজ ভিজিট করতে পারো, যারা আইডি থেকে দেখছো তারা হচ্ছে আমার পেজ ভিজিট করতে পারো। আমার পেজের নাম Rohan's Mart, আমি ক্যাপশনে সবকিছু দিয়ে দেবো, তোমরা পেজটাও ভিজিট করে দেখতে পারো। স্লিভসটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে, অনেক সুন্দর, এবং স্লিভসের মাঝে কাজ করা রয়েছে, নিচের পোর্শনটাতেও কিন্তু একটা ডিজাইন ক্রিয়েট করা রয়েছে, অসম্ভব সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আমরা এই ড্রেসগুলো পারচেস করতে পারছি। তো যার যার লাগবে জাস্ট এসএস দিবা, অর্ডার ডান করবা। কোথায়? আমার আইডিতেও করতে পারো, রোহান স্মার্টেও করতে পারো। আর এই যে প্যান্টটা কিন্তু রেডি করা, এবং প্যান্টের মধ্যে যে কাজটা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো প্যান্টের মধ্যে খুব সুন্দর করে কাজ করা হচ্ছে, নিচের ড্রেসের সাথে ম্যাচিং করে একটা পাইপিং করা রয়েছে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখো যার যার লাগবে এসএস অর্ডারটা ডান করে দিবা। রোহান স্মার্টের পেজে বেশি বেশি করে ওয়াও বা লাইক রিয়েক্ট দিতে পারো, তাহলে হচ্ছে সবাই একসাথে দেখতে পাবা। খুবই সুন্দর। জয়েন করো। আচ্ছা, অনেকেই জয়েন করছে দেখছি, কিন্তু চুপচাপ বসে আছে। চুপচাপ বসে থাকলে হবে না, একটু কিছু বলতে হবে। এটা দেখো কালারটা কিন্তু জোস। হ্যাঁ, যারা এই লাইভ থেকে নিবা তারা কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর নেক ডিজাইন করা ড্রেসগুলো পারচেজ করতে পারছো। খুবই সুন্দর। তোমরা চাইলে আমরা স্টিল ফটো কিন্তু দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাগুলো। হ্যাঁ, দোপাট্টাগুলো কিন্তু একদম প্রিটি, পুরো পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকছে, এত সুন্দর মাশাআল্লাহ। সাথে রয়েছে চমৎকার ম্যাচিং করা একটা প্যান্টের কাপড়, এবং এই প্যান্টগুলো যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট। দেখো কতটা সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজে আমরা পেয়ে যাচ্ছি। তো তোমরা কিন্তু নিয়ে নিবা, খুব বেশি সময় নিবে না, কারণ এই ড্রেসগুলো থাকবে না। এগুলো এত সুন্দর, ওয়াও, এটা দেখে আরো বেশি সুন্দর। যারা হচ্ছে একটু কালারফুল পছন্দ করো তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিবা। দেখো এত প্রেটি লাগছে, পরার পর আরো বেশি সুন্দর লাগবে। আমার আপুরা যেহেতু আরো বেশি কিউট, আপুদের আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ দেখো কতটা সুন্দর মাশাআল্লাহ, একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছি, সাথে পাচ্ছি চমৎকার একটা পুরো পাঁচ হাতের একটা দোপাট্টা, পুরো পাঁচ হাতের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। খুবই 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 সুন্দর মাশাআল্লাহ। দেখো এত সুন্দর, সাথে রয়েছে প্যান্টের কাপড় ম্যাচ করা। এই ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এটা কিন্তু তোমরা না নিলে আমি নিয়ে নেব। তবে তোমরা যদি কেউ আমার আগে অর্ডারটা ডান করে দাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো আবার ধরছি, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে দিবা রোহান স্মার্টের পেজে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। হ্যাঁ, যার যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ নিবা। যারা হালকার মধ্যে চাচ্ছ তারা এটা নিবা। এটা কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, একটু দেখে নাও। এটা হচ্ছে কোনো ধরনের কিন্তু প্যাটেলের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস, আর লেস ওয়ার্ক করা রয়েছে, অনেক কিউট একটা ড্রেস, প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর দোপাট্টা পুরো পাঁচ হাত। দেখো দোপাট্টা নিয়ে কোনো সন্দেহ নেই, পুরো পাঁচ হাত দোপাট্টা। আর এই ড্রেসটা পাবা কত বলো তো আপুরা? এই ড্রেসটা পেয়ে যাবে মাত্র আটশো টাকায়।
আটশো টাকায় তোমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছো। দেখো এত সুন্দর ড্রেস, মানে না নিলে কিন্তু মিস করবা। তোমরা কিন্তু রেগুলার ওয়্যারের জন্য প্রচুর পরিমাণে ড্রেস পারচেস করে থাকো, তাহলে এই ড্রেসগুলো নিলে তোমরা হচ্ছে জিতবা, কারণ এত রিজনেবল প্রাইজের ড্রেস কিন্তু কোথাও পাবা না, কোথাও না। দেখো ড্রেসগুলো দেখলেই মন ভরে যাচ্ছে, প্রিন্টগুলো অনেক সুন্দর এবং স্লিভসের পোর্শনে এভাবে লেস ওয়ার্ক করা রয়েছে, অনেক অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। হ্যাঁ, তোমরা নিয়ে নিবা। আর দোপাট্টাগুলো দেখে নাও, দোপাট্টাগুলো অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইজে তোমরা পেয়ে যাবা। দেখো ওয়াও, এত সুন্দর, সম্পূর্ণ রেডি করা ড্রেস। যারা সম্পূর্ণ রেডি করা ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটা টু পয়েন্ট ফাইভ গজের সম্পূর্ণ রেডি করা। এই প্যান্টগুলো লং হবে ফর্টি, ফর্টি হলে যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবা। অনেক আপুরা বলে যে আপু প্যান্টটা শর্ট হয়, যার কারণে আমরা পরতে পারি না, কিন্তু সেই আপুদের কথা মাথায় রেখে আমরা কিন্তু আমাদের প্যান্টগুলো সবসময় লং করে থাকি। আমাদের প্যান্টগুলো আমরা সবসময় লং করে থাকি। দেখো এত সুন্দর, এগুলো সাইজ হবে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, যে কোনো গ্রোথের আপুরাই একটু মিনিমাইজ করেও কিন্তু পরতে পারবা। খুবই সুন্দর, নিচেও কিন্তু কাজ করা রয়েছে, এভাবে স্লিভসের পোর্শনেও কাজ করা রয়েছে। আর এই হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটা তো খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার, এত সুন্দর। আসলে কালারগুলো দেখলে মন ভরে যাচ্ছে, আর কি বলবো। প্যান্টটা থাকছে অ্যাশের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা অ্যাশ কালারের ড্রেস, প্যারটের মধ্যে অনেক সুন্দর। প্রাইসটা সেম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। লাইভে চলাকালীন সময় তোমরা অর্ডারটা ডান করে দিও আমাদের পেজ, অথবা যে যেখান থেকে দেখছো তোমরা আইডি থেকে দেখতে পারো বা পেজ থেকে দেখতে পারো, সমস্যা নেই, সেখান থেকে নিয়ে নিবা। খুবই প্রিটি ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে। আর এই টাইপের যারা প্যাটেল চাচ্ছ তারা কিন্তু আরো রিজনেবলে পেয়ে যাবে। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে স্লিভসে লেস ওয়ার্ক করা রয়েছে। অনেক আপুরা চায় যে লেস করা থাকবে, অনেক আপুরা চায় যে লেস থাকবে না। অ্যাকচুয়ালি লেসের তো আমাদের প্রাইসটা এক্সট্রা ক্যারি করতে হয়, তো তোমরা এগুলা লেস অ্যাভয়েড করতে পারো অথবা লেস সহ ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, ওয়াও খুবই সুন্দর এবং সাথে রয়েছে চমৎকার একটা প্যান্ট রেডি করা, পুরো কি ফর্টি ইঞ্চি লং একটা প্যান্ট পাচ্ছ। হ্যাঁ, খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ। যার যার লাগবে জাস্ট এসএস টা অর্ডারটা ডান করে দিবা রোহান স্মার্টি পেজ। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমি কিন্তু তোমাদের তেমন কোনো কমেন্টস পাচ্ছি না, একটু জানাবা। আচ্ছা, খুবই প্রিটি। হ্যাঁ, এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেখাইছি তো একবার, এটা দেখাইছি না ফার্স্টে দেখাইছি ও না।
আচ্ছা, এটা দেখো, যারা রেড লাভার আছো তারা দেখো সম্পূর্ণ রেডি, হ্যাঁ সম্পূর্ণ রেডি ড্রেস, জাস্ট নিবা আর পরবা, ready to wear. Okay, ready dress নিতে চাইলে চলে আসতে হবে রোহান স্মার্টে। এই যে দেখো খুবই সুন্দর, এটা রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে, স্লিভসের পোর্শনটা কিন্তু কাজ করা রয়েছে। আর এই যে নেক পোর্শনটা দেখো, নেকটা কিন্তু খুবই সুন্দর পাইপিং করা রয়েছে, দেখা যাচ্ছে কিনা পাইপিং দিয়ে করা রয়েছে, অসম্ভব প্রিটি, হ্যাঁ এক্সক্লুসিভ একটা ড্রেস। ব্যাক ফ্রন্ট সেম হবে, ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম হবে, দোপাট্টাটা হবে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, একদম জোস কালেকশন। এগুলো তোমরা নিবা পরবা আর কি রোহান স্মার্টের কথা মনে রাখবা। আর এই রয়েছে আমাদের প্যান্টটা, যার যার লাগবে এসএস তে অর্ডারটা ডান করে দিবা রোহান স্মার্টের পেজে। হ্যাঁ খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপুরা পাইলে পাগল হয়ে যাবে, এত প্রিটি। এবং এগুলো কাপড় কিন্তু এ গ্রেডের, জমজম বাজারে বহু রকমের পাবা, আমরা সবসময় প্রিমিয়াম এবং এ গ্রেডের জমজম প্রোভাইড করে থাকি। এটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর এবং এক সময়ের খুবই ট্রেন্ডি একটা ড্রেস, আর এই কালারটা সবাই পছন্দ করে, খুবই প্রিটি একটা ড্রেস, কালারটাও জোস। এই কালারগুলো অনেকের চাহিদা ছিল অনেক বেশি, হ্যাঁ মাত্র ওয়ান পিসেস আছে, এটা এটা বেশি নাই, ওয়ান পিসেস আছে, যার লাগবে এটা কিন্তু নিয়ে নিতে পারো, খুবই খুবই প্রিটি, দেখতেই পাচ্ছ। এবং প্যান্টের কাপড় থাকছে একদম রেডি করা, সম্পূর্ণ রেডি থ্রি পিস, জাস্ট নিবা এবং পরবা, ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা প্রাইসও কিন্তু আমরা রিজনেবল দিয়েছি। আর কিছু আমরা প্যাটেলস দেখিয়ে দিব, প্যাটেলসগুলোর কিন্তু প্রাইসটা থাকবে আটশো টাকা করে। এই যে যেমন একটা প্যাটেলস এখন দেখাবো, এটা এটা দেখো একটা সুন্দর হালকা কালারের মধ্যে প্যাটেল করা রয়েছে, স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে এবং কি করা থাকবে, লেসিং ওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছ চমৎকার কিছু লেসিং ওয়ার্ক করা থাকবে। যেহেতু প্রচন্ড গরম, গরমের জন্য রাউন্ড বডির একটা ড্রেস থাকবে প্যাটেলস। এই প্যাটেলস গুলো অনেক আপুদের পছন্দের, হ্যাঁ অনেক আপুদের পছন্দের একটা প্যাটেল ড্রেস নিতে হবে। আর সাথে রয়েছে খুব সুন্দর একটা কি এটা প্যান্ট, প্যান্টটা কিন্তু রেডি করে এবং প্যান্টটা লং হবে ফর্টি, আমাদের প্রত্যেকটা প্যান্টের লং হবে ফর্টি, যার যার লাগবে এসএস দিয়ে নিয়ে নিবা। হ্যাঁ এটা প্রাইস থাকছে অনলি আটশো টাকা, প্যাটেলগুলোর প্রাইস থাকছে আটশো টাকা, প্রিমিয়াম জমজমের প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখো, এটাও কিন্তু অনেক জোস, হ্যাঁ কালারটা দেখো ব্ল্যাক এর মধ্যে একটা ট্রেন্ডি এবং স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে লেস ওয়ার্ক করা রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা ড্রেস। আ ওয়াও, দোপাট্টাটা দেখো, প্যাটেলের অনেক আপুরা কোয়ারি করে যে আপু প্যাটেলটা রেডি করে দিলে আমাদের জন্য ভালো হয়, তো তোমাদের জন্য কিন্তু প্যাটেল কালেকশনও কিন্তু রাখা হয়েছে, নিয়ে নিতে পারো। খুবই সুন্দর প্যান্টটা থাকবে এক কালার, হ্যাঁ খুবই প্রিটি। প্রাইস থাকছে অনলি আটশো টাকা, সুপার রিজনেবল প্রাইজে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর ড্রেস। ওকে, তো ভালো কিছু নিতে হলে কোথায় আসতে হবে? Rohan's Mart। হ্যাঁ, Rohan's Mart কিন্তু সব সময়ই ভালোর পক্ষে থাকে। হ্যাঁ, আর আমাদের কাছে তোমরা সকল রকমের one piece, two piece, three piece ready এবং আনরেডি সবকিছুই পেয়ে যাবে আপনারা, তো টেনশনের কোনো কারণে। এটা দেখো, নেক পোর্শনটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু লেসিং ওয়ার্ক করা রয়েছে এবং স্লিভসেও দেখো চমৎকার লেসিং ওয়ার্ক করা রয়েছে। অ্যাড্রেসটা কার কার চাই? ইটকাট প্রিন্ট, হ্যাঁ প্রিন্টটা থাকছে ইটকাট প্রিন্ট। ইটকাট প্রিন্ট কিন্তু সবার ফেভারিট। প্যান্টটা থাকবে প্রিন্টেড, প্যান্টটা থাকবে প্রিন্টেড, প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো এত সুন্দর ড্রেস যারা নিবা না তারা কিন্তু মিস করে যাবে। খুবই খুবই প্রিটি, দেখতেই পাচ্ছ খুবই প্রিটি। অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, পুরো নামাজি। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। আটশো টাকায় তোমরা রেডি টু ওয়্যার একটা ড্রেস পেয়ে যাচ্ছ Rohan's Mart থেকে। এখন আসি রেড লাভারদের জন্য একটা ড্রেস। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা কালার এবং ডিজাইন। দেখো এত সুন্দর, রেড এর মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন করা খুব সুন্দর এবং স্লিভসটা থাকছে এই যে থ্রি কোয়ার্টার একটা স্লিভ থাকছে, স্লিভসের মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এই কাজগুলোর জন্য কিন্তু আমাদের এক্সট্রা চার্জ করতে হয়, আমাদের এক্সট্রা চার্জ করতে হয়। তো তোমরা হচ্ছে দেখো এই ড্রেসগুলো মানে গায়ে যখন দিব একদম শান্তি শান্তি লাগবে, এত আরাম। আমরা যারা ড্রেস পরি তারা জানি যে প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো কতটা প্রেটি হয় মাশাআল্লাহ। যার যার লাগবে এসএসটা অর্ডারটা ডান করবো Rohan's Mart পেজে। ওকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা সুন্দর। যারা হালকা কালার চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা মিস করো না। দেখো হালকা কালারের এই ড্রেসটা, এটা সাইজ হবে ফর্টি। যারা ফর্টি সাইজ চাচ্ছ তারা কিন্তু এটা নিতে পারবা। খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি প্রেটি। আর স্লিভসটা থাকছে থ্রি কোয়ার্টারের মধ্যে, স্লিভসের মধ্যে লেসিং ওয়ার্ক করা থাকছে। ওকে, এবং নিচের পোর্শনটাতেও কিন্তু খুবই সুন্দর করে লেসিং ওয়ার্ক করা থাকছে। দোপাট্টা থাকছে একদম পুরো পাঁচ হাত, হ্যাঁ নামাজি একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দেখো এত সুন্দর, মানে দেখলে মন ভরে যাচ্ছে, আর কি লাগবে। এত সুন্দর দোপাট্টা, প্যান্ট, সম্পূর্ণ রেডি করা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। এত কম রেটে কেউ দিবে না আপিরা, তোমরা মার্কেট যাচাই বাছাই করে তারপরে পারচেস করবা, কোনো সমস্যা নেই।
মার্কেট যাচাই করে পারচেস করো, কোনো সমস্যা নেই। দেখো এটা দেখো খুবই সুন্দর একটা পিঙ্কিশ কালার, হ্যাঁ যারা পিঙ্ক লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, হ্যাঁ খুবই প্রেটি মাশাআল্লাহ। আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটার কথা তো কিছুই বলবো না, একদম চমক দিয়ে যাচ্ছে দোপাট্টাটা, খুবই প্রেটি। ওয়াও, এত সুন্দর দোপাট্টা নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিঙ্ক কালার, যারা নেবেন নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস আমরা আসলে নিজেরাও আগে কখনো নিতে পারিনি। ওকে, আমরা যখন নিজেরা বিজনেস করতাম না তখন এত রিজনেবল প্রাইসে কখনো ড্রেস পারচেস করতে পারিনি। আমরা যতটা কমে দিতে পারছি, আসলে আমরা মাদার উৎস থেকে ড্রেসগুলো প্রপার পারচেস করি এবং সেখান থেকে আমি আপনাদেরকে প্রোভাইড করে থাকি। খুবই সুন্দর, নিচের পোর্শনটাও কিন্তু দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, দোপাট্টা রয়েছে একদম পুরো পাঁচ হাত। ওয়াও, এবং দোপাট্টাগুলো এত সফট, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে আসলে এটা কি এত রিজনেবল প্রাইজে কিভাবে সম্ভব। যেখানে একটা ড্রেস মেকিং এ আমাদের পাঁচশো টাকা চলে যায়, সেখানে এগারোশো পঞ্চাশ টাকায় এ গ্রেডের প্রিমিয়াম জমজম, ইম্পসিবল। আর কার চাই ছটফট করে নিয়ে নিতে হবে। ওকে, খুবই প্রিটি ড্রেসগুলো। নেক্সট আজকে লাস্ট ওয়ান যে ড্রেসটা রয়েছে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, মানে এটা দেখো, এই ডিজাইনটা আমার খুবই পছন্দ। এটা লন ম্যাটেরিয়ালের মধ্যে, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম নেকের এই পাশ থেকে ও পাশ পর্যন্ত, এবং স্লিভসটা থাকছে থ্রি কোয়ার্টারের মধ্যে, খুবই সুন্দর স্লিভসের মধ্যে কাজ করা থাকছে। এবং নিচের পোর্শনটা একটু দেখো, নিচের পোর্শনেও কাজ করা। এই ড্রেসটা তো অনেক বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটা কার কার চাই এটা নিয়ে নিবা। এটা সাইজ অ্যাভেলেবেল আছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, হ্যাঁ যাদের যাদের লাগছে নিয়ে নিবা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, কালারটা দেখো, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই স্মার্ট এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যার যার লাগছে জাস্ট এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবা Rohan's Mart-এ পেজ। ওকে, তো এই হচ্ছে আজকের লাইভটা, খুবই সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিলাম, যার যার লাগবে নিয়ে নিবা। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় আমরা এই সুন্দর চমৎকার ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারছি। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।